আজকে তো মাঠে রোয়ার কাজ হচ্ছে, বাড়িতে তো নেই কেউ। বাবুকে বলছি একটা মাছ ধরতে পুকুরে ছিপ ফেলে, ছিপটা ফেলবে, তার এটা থোপটা মাখিয়ে দিই আটাটা। বেলাও অনেকটা হয়ে গেল। আমি বলছি তো তখন থেকে, এতক্ষণে উঠলো বিছানা, এই এতক্ষণে উঠে এলো।
না, একটু খাওয়ার পর, ওষুধ খাওয়ার পর একটু বিশ্রাম না নিলে না মা একটু কষ্ট হয় আর কি। যাই হোক, এলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ বড়শি ফেলতে পারবো জানি না। আর আজকে তো
একটু আর একটু আটা দিতে বাবু, হাতে বের করে দেখো জল পড়ে গেছে বেশি।
এখানে আছে। রোদ বেরিয়েছে আজকে, কদিন বৃষ্টি হচ্ছিলো, ভারী বৃষ্টি হচ্ছিলো, মাঠে জল অগাধ হয়ে গেছিলো। আর আমার ঘরে যেটা চাষ করা সেটা অনেক গভীরে জমি, তো সেই জন্য
না হলে আজকে রুয়া 2-3 দিন হয়ে যেত।
মাঝখানে লোকও পাওয়া যাচ্ছিলো না।
না, তবুও পরশু দিন হওয়ার ডেট ছিল তো, এই জল বেড়ে যেতে আর পিছিয়ে দিতে হলো, মানে দুজন ডুবে যাবে,
আজকে দুজন হয়েছে, লোক হয়েছে যারা রোয়ার কাজ করবে, বাবার সঙ্গে থাকবে, বাট এমনি খরচা কোনো খাওয়া খাবে না, তাদের বাড়িতেই খাবে।
তারা খাবে না,
তো এখানে বাড়ির যে আমার দুজন খাবো, আমি, মা, বাবা। আর একটু জল দাও, একটু এত শক্ত থাকে এমনি।
না জল দিব না, সেটা থাকেনি। হ্যাঁ, ওটা পাতলা হয়ে যাবে।
হোক, ঠিক আছে, তুমি ছিপটা মা রেডি করো, আমি যাচ্ছি। অনেক দিন থেকে তো বড়শি ফেলিনি, কী হবে কে জানে। জিনিস দেখাই, বাড়িতে যে রজনীগন্ধা গাছ, সেই রজনীগন্ধা গাছটা সুন্দর একটা স্টিক উঠেছে, এত সুন্দর লাগছে। আর লঙ্কা গাছগুলো তো বেজায় লঙ্কা ধরেছে, এত পরিমাণ লঙ্কা হয়েছে মানে বলে বোঝানো যাবে না আর কি। আর এই যে বাবা, এই যে লঙ্কা গাছগুলোতে লঙ্কাগুলো সাইজ দেখেছেন, কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে। বাবা কম বেশি সবজি লাগিয়েছে, সবজি হয়েছে, আর শশা গাছ শশা ধরেছে, তো সব কিছু বাবা করছেন। হ্যাঁ, তো দেখা যাক এবছর আসল কথা অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তো, সবসময় বৃষ্টি হয়েই যাচ্ছে, এই জন্য এবছর ফসল ভালো হচ্ছে না, ফলন হচ্ছে না আর কি। গাছ শুধু বৃদ্ধি পেয়ে যাচ্ছে কিন্তু ফলন সে পরিমাণ হচ্ছে না। বড়শি ফেলেছি, বড়শি ফেলে দাঁড়িয়েছি, জানি না মাছ কখন লাগবে। আর মোটামুটি এইটুকু বড়শি ফেলাতে ঘেমে টেমে গেছি, জানি না বড়শি ফেলে মাছ কী ধরবো আর কী হবে। দেখা যাক, চেষ্টা তো চালাতেই হবে, মাছ তো ধরতেই হবে। আর বিশেষ করে মা বলেছে, মা বলেছে মানে মায়ের কথা মানে শেষ কথা, কোনো কথা হবে না। তো চেষ্টা তো করতেই হবে, দেখা যাক কী হয়। দাঁড়িয়েছি, অনেকটাই কষ্ট হচ্ছে, তারপরে দাঁড়িয়ে মাছটা ধরবোই আজকে। আর কি মাছ ধরি শেষে দেখাবো। বড়শি ফেলে আমি মোটামুটি ফেল হয়ে যাই। এই যে আমাদের কৃষ্ণ আর বানুবাবু, এ দুজন বড়শি ফেলে মোটামুটি মাছ ধরে দিয়েছে। লাইলন টিকা নাকি? আরে কি আটা খেয়ে খাবারটা ফেলে দিয়েছি তো পুকুরে?
না না, সত্যি আছে, আমি পকড়ে।
হ্যাঁ, ফেলে দিই পুকুরে, মাছ খাবে না। ও মা, এ চারটা মারবে না, দুটো মারলেও হয়ে যাবে।
হ্যাঁ, বড়টা ওটা মারি দাও, আর ওটা ছোট।
একটা বড়টা একটা, একটা ছোটোটা একটা মেরে দাও।
ওটা মাঝেটা বি আছে ওটা।
হ্যাঁ, আর দুটা রেখে বানা ছেড়ে দাও, বড় দুটা রেখে আর ছেড়ে দিতাম।
আমি দাঁড়া ওটা গুছিয়ে দিই, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে সুন্দর করে গুছিয়ে রেখে দিই বুঝলি তো, বাবা নাহলে বকবে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। আর আজকে রান্না হয়েছে সকালবেলা যে মা বাবা খাওয়ার জন্য করেছিল কুঁদরি আলু ভাজা, বাঁধাকপির চচ্চড়ি। এখানে আমি তো ধরতে পারিনি, মুক্তি ধরে দিয়েছিল লালন্টিকা মাছ, সেটা দিয়ে ঝাল দেয়া, মানে সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি। আর যদি বাবা খেতে বসে, বা ব্যান কি পুরো মারা হয়ে গেছে,
সব মারা গেছে।
ইয়ে নিয়ে আসা হয়ে গেছে দোহাতে সব
যা লাগবে লিসাইছে, তার থেকে আরো বেশি আছে।
বেশি আসছে, গোছে কম দিবে নি একদম, কেননা গভীর জমি তো।
5টা 6টা করি বলতে বলছে।
হ্যাঁ এবছর ব্যান লম্বা হয়েছে তো,
হুম, মোটা।
আমার ঘরে ভ্যানটা এই যে মোটা একটু
মোটা হলে তো ভালো, কিন্তু মোটা হবে কোথায়?
মোটা ভ্যান ভালো।
বাবা তো বলছে ঘন ফেলা হয়েছিল, রোগা রোগা হবে এসব।
না না, মোটা বাড়িতে যাইনি, দেখিনি।
হোক যাই হোক, রুয়াটা হলেই একটা শান্তি হবে, কারণ সেই 8 কাঠা জমি রুয়ার কাজ আজকে কবে থেকে হবে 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 হচ্ছিল না।